আমাকে সাংবাদিক ভাই আমাকে বলেছেন যে ওবায়দুল কাদের সাহেব গতকাল নাকি বলেছেন আজকে এই যে ফিফটিন পার্সেন্ট আপনার কর দিয়ে কালো টাকা সাদা করা হবে তার জন্য কি এটা নাকি মাছের টোপ মাছ ধরার জন্য যে টোপ দেওয়া হয় তাই দুর্নীতি মাছদের ধরার জন্য টোপ দিচ্ছে হাস্যকর প্রধানমন্ত্রী বলেছেন তাহলে আমি ওবায়দুল কথা শুনলাম এখন ব্যাপার হচ্ছে যে আমরা তো দেখলাম যে আপনারা মাছের টোপ দিয়ে কাজে ধরেন এবং কেন দেখেন আপনারা তো নিজেরাই এটার সঙ্গে জড়িত আপনি বাজেট দেখলেই বুঝতে পারবেন যে রাগব বললে লুটে খাওয়ার আরেকটা ব্যবস্থা করেছেন এটা এই প্রত্যেক বছর একই ঘটনা করছে আমি শুধু এইটুকু বলতে চাই যে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস তো বিকৃত করাই হচ্ছে এখানে একটি দল তার একজন ব্যক্তি দল ছাড়া আর কোনো কিছুরই করে অবদান আছে সেখানে স্বীকারই করতে চায় এবং সেই জন্য তারা বাংলাদেশের অতীতের বহু আগে থেকে যারা এই বাংলাদেশের জন্য কাজ করেছে সংগ্রাম করেছে কাজ তাদের সকলকে অস্বীকার করে অস্বীকার করে না তাদেরকে তারা ছোট করে দেখানোর চেষ্টা করে আমি মান্নার সাহেব পাশে বসাচ্ছিলাম আমি জিজ্ঞেস করলাম যে সিরাজ সাহেব মৃত্যুর পরে আওয়ামী লীগ থেকে কি কোনো শোক পানি দেওয়া হয়েছিল উনি বলেন যে না দেওয়া হয়নি আপনারা ভাবুন কতটা কৃতজ্ঞ বলে একটি দল যাদের মূল চালিকা শক্তির মধ্যে এই মানুষটি ছিলেন তাকে তারা স্মরণ পর্যন্ত তার মৃত্যু এটা শুধু তার বেলায় সকলের বেলায় এটা প্রযোজ্য আজকে সেই একই কারণেই যে অনেক তারা সহ্য করতে পারে না আমি যেটা আমার যেটা কথা আমি মনে করি যে প্রত্যেককে এতদিন পরে তেপান্ন বছর পরে প্রত্যেকেই যারা অবদান রেখেছেন যারা নেতৃত্ব দিয়েছেন তাদের অবদানকে অস্বীকার করাটা সম্পূর্ণভাবে ছাড়া কিছু নয় আজকে এখানে যারা আছেন তারা সবাই এই বাংলাদেশের মুক্তি চায় এই ভয়াবহ অবস্থা থেকে এবং এই মুক্তি চায় বলেই আজকে আমরা একসাথে কাজ করছি আমরা মনে করি যে বাংলাদেশ একটা ভয়ঙ্কর সংকটের মধ্যে ভতিত হয়েছে যেখানে বাংলাদেশের অস্তিত্ব আজকে প্রশ্নের সম্মুখীন হয়েছে এমন একটা শাসক গোষ্ঠী জোর করে ক্ষমতা দখল করে বসে আছে যারা বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে উনিশশো একাত্তর সালে এরা প্রায় সবাই মুক্তিযোদ্ধা ছিল আপনার অনেকের মুক্তিযোদ্ধা ছিলেন আপনাদের কোনো স্বপ্নই বাস্তবায়িত দূরে থাক এবং সেই স্বপ্ন থেকে বহু দূরে বাংলাদেশকে তারা ছিটকে দিচ্ছে এই অবস্থার প্রেক্ষিতে আজকে সিরাজুল খানকে আমার নতুন করে মনে করা দরকার মনে করা দরকার যে অসাধারণ সাংগঠনিক শক্তি তার সেই তাত্ত্বিক দার্শনিক যে যোগ্যতা সেই যোগ্যতা নিয়ে তিনি বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে এবং সংগ্রামে করে স্বাধীন হতে তিনি সাহায্য করেছিলেন আজকে আমরা এমন একটা শাসক গোষ্ঠীর করে পড়েছি যারা এখানকার মানুষের কল্যাণের জন্য কোন কিছু করা দূরে থাক মানুষকে তারা সব শোষণ করছে নিগৃহীত করছে নিপীড়ন করছে এবং প্রতি মুহূর্তে বাংলাদেশের ভবিষ্যৎ সেই ভবিষ্যৎকে তারা ধ্বংস করে দিচ্ছে আপনারা বক্তব্য ভালো না সবাই অত্যন্ত আমি শুধু এই কথাটা আপনাদের বলতে চাই আমরা সবাই একসাথে আন্দোলন করছি যুগপথ আন্দোলন করছি কেন করছি আমরা সবাই মনে করি যে এখন গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়াটাই আমাদের একমাত্র উপায় আমাদের অধিকারকে ফিরিয়ে আনা অধিকার ফিরিয়ে আনা বেঁচে থাকার অধিকারকে নিশ্চিত করা আমাদের কথা বলার অধিকারকে নিশ্চিত করা এই বিষয়গুলো আজকে আমাদের সবচেয়ে বেশি সামনে এসে দাঁড়িয়েছে এবং সেটাই আমাদেরকে অর্জন করতে হবে আমাকে এক সাংবাদিক ভাই আমাকে বলেছেন যে ওবায়দুল কাদের সাহেব গতকাল নাকি বলেছেন আজকে এই যে ফিফটিন পার্সেন্ট কে আপনার কর দিয়ে কালো টাকা সাদা করা হবে তার জন্য কি নাকি মাছের টোপ মাছ ধরার জন্য যে টোপ হয় তাই দুর্নীতিবাদদের ধরার জন্য টোপ দিচ্ছে হাস্যকর প্রধানমন্ত্রী বলেছেন তাহলে আমি কাজের কথা শুনলাম যাই হোক এখন ব্যাপার হচ্ছে যে আমরা তো দেখলাম যে আপনারা মাছের টোপ দিয়ে কাজে ধরেন এবং

আজকে এই সমস্ত কথাগুলো বলে একটা দমরুজার সৃষ্টি করে মানুষের কতদিন প্রতারিত করে রাখলো তাই আমি সকল রাজনৈতিক কর্মী এখানে বেশি ভাগি আছেন আপনারা আমাদের নেত্রীবৃন্দ আছেন আমাদের একটাই আমাদের আপনাদের কাছে আবেদন আজকে দল মত নিয়ে বিসেছে আমাদের ছোটখাটো দোষ টুটি বলে গিয়ে আসুন আমরা সবাই একসাথে হই আমাদের সেই 1971 সালে স্বাধীনতা যুদ্ধের যে চেতনা এই মানুষগুলোর সামনে যে স্বপ্ন ছিল সেই স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে আমরা আবার সবাই একজোট হয়ে সেই লড়াইটা শুরু করি যে লড়াইয়ে আমরা অবশ্যই তাদেরকে পরাজিত করতে সক্ষম হল